আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুশো একাত্তরটি পদে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করতে হলে আপনাদের আরও শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে হলে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদেরকে আরও একটি বিষয় শেয়ার করব। পুলিশ কনস্টেবল পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করে ফেলছি, আপনারা যারা ভিডিওটি দেখেন নাই তারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। অফিস সহকারী নেওয়া হবে চব্বিশ জন বিশতম গ্রেড অনুযায়ী। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে, তবে শর্ত থাকবে নির্ধারিত যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে হচ্ছে নিরাপত্তা প্রহরী, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী দুইজন, এরপরে বাবুর্চি নেওয়া হবে চারজন, এরপরে হচ্ছে মালি তিনজন নেওয়া হবে। সম্পূর্ণ এখানে আপনারা যদি সবগুলোতে অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে সিগন্যাল অপারেটর নেওয়া হবে সাতজন, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। মহিলা আনসার নেওয়া হবে আটচল্লিশ জন, এখানে বেতন স্কেল হবে আঠারোতম গ্রেড অনুযায়ী। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুট মেকার দুইজন, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান নেওয়া হবে একজন, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী নেওয়া হবে একজন, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর ষাট লিখি কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে বাংলা প্রতি মিনিটে পঞ্চাশটি, ইংরেজি আশিটি শব্দের গতি থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অনলাইনে আবেদন শুরু হবে আঠাশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ তারিখ, আজকে থেকে আবেদন শুরু। আর অনলাইনে আবেদনের শেষ সীমা হচ্ছে বিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা আবেদন করতে হলে কত টাকা ফি প্রয়োজন হবে, এক থেকে দশ নং পর্যন্ত যদি আবেদন করেন আপনাদের একশো টাকা ফি প্রয়োজন হবে। আর এগারো থেকে একত্রিশ নং পর্যন্ত আবেদন করলে আপনাদের টোটাল পঞ্চাশ টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত তাদের এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রার্থীর বয়স প্রয়োজন হবে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। সাতাশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ সাল হতে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। আর আপনাদের যাদের এই সার্কুলারটি প্রয়োজন হবে তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে এই সার্কুলারটি দিয়ে দিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।